এই যে গাছগুলা নিয়ে নিলাম, আর আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারেন এই গাছগুলা। আমি নিয়ে গেলাম, আর এগুলা কোথায় নিয়ে যাচ্ছি সেটা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। এই যে গাড়ি নেই, বন্দুক সাথে করে আম গাছগুলা নিয়ে এলাম। এখন সেই বাগান থেকে এরকম ভাবে পুরো রাস্তা নিয়ে আসলাম। আর কোথায় নিয়ে আসলাম দেখতে পাচ্ছেন, এই যে গেট দেখে তো বুঝে গেছেন, বড় দুলা ভাই বাসায় চলে আসছে। এইখানে গাছ আনলাম কারণ বড় আপু আমাকে ফোন দিয়ে বলছে যে আমার জন্য তিন চারটা আম গাছ নিয়ে আসবা, যে আমগুলা খুব ভালো মানসম্মত খাওয়া যায় সেই আমগুলা। তো এখন এইগুলাই নিয়ে আসলাম। নিজের নামা যাবে নি? আস্তে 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 দাঁড়া দাঁড়া, আমি আমি ধরি, আমি গাছ দাও একটা, এ দুটো ছেড়ে দাও। দেখেন কি অবস্থা, দেখেন গাড়ি না পেয়ে কি অবস্থা। হ্যাঁ নামো, তুমি নামো। হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, গাছ লড়ায় না, নামে বড় এবার। গাড়ি, হাই রে গাড়ির অবস্থা কি অবস্থা। তোমার প্যানে কি হয়েছে? হাই রে তোমার প্যানের অবস্থা কি? প্যানের অবস্থা যেরকম আমার গাড়ির অবস্থা সেরকম। আর বাসায় নিয়ে যাই, যেহেতু নিয়ে চলে আসলাম আম গাছগুলা। আর এটা হচ্ছে আমার বন্ধু, আপনারা সবাই চেনেন ওকে। আসো মিজান, আসো, গাছগুলা নিয়ে আসো আগে। আহ, তো এগুলা কোথায় লাগাবে? আপুক ডাক দিয়ে আমি আসি। এখানে রাখো মিজান, এখানে রাখো এগুলা। ডাক দিতে। এই যে আলহামদুলিল্লাহ আম ধরা গাছ, আপনারা দেখছেন নাকি জানি না, এটা হচ্ছে বারো মাসি আম যেটাকে বলে। তো এইটাই আপু আনতে বলছিল যে বারো মাসি আম খাবে। ভাইয়ার খুব ইচ্ছা যে এই ব্যানানা আম এবং বারো মাসি আম খাবে, তো আমি নিয়ে আসলাম। আমা দেখো তো কি নিয়ে আইছি, দেখছো?
প্রতিদিন সারাদিন গাছ লাগাই।
দেখো তো আম আছে নাকি এটুক গাছে?
হ্যাঁ।
আম আছে? কই আম কই দেখা দাও তো। এগুলো আম দেখো তো, গাছ লাগাইতে পারো তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
লাগাবা? আচ্ছা আম্মু কই গেছে?
আমার।
আহ, যাই হোক আপুক ডাক দেই, যেহেতু আম গাছগুলো লাগাবো। আর এগুলো আপুদের বাসার জন্য ছিল, কারণ আপুদের গাছ আছে দেখতে পাচ্ছেন, আছে দেখতেছেন কত পরিমাণ আম আসছে, মানে আমের চোদনে আমের ঠেলায় মানে গাছ ভেঙে পড়তে আছে ডালগুলা। ভাই আপনার ঠেনে দিয়ে দিয়েছে যেটাকে বলে। এখানে আছে, এখানে আছে, আবার ওই যে ওই গাছটা দেখেন, এই গাছে দেখেন প্রচুর পরিমাণে আম আসছে। তারপরেও ভাইয়ের ইচ্ছা যে ব্যানানা আম খাবে। এটা আশ্বিনী আম, এটা হচ্ছে রূপালী আম, আর ওইটা হচ্ছে গোপালভোগ আম। তো যাই হোক এগুলা গাছ নিয়ে আসলাম আজকে, কারণ বাড়ির যেটা পরিবেশ সুন্দর একটা। এই যে আমটা আসছে দেখেন কত সুন্দর লাগতেছে, খেতেও যেরকম স্বাদ, আবার যে আমগুলা কত পরিমাণে আছে সেটা দেখতেও কিন্তু শোভনীয় একটা। তো যাই হোক এই কারণে গাছগুলো নিয়ে আসছিলাম, এগুলো লাগাই দিব। তো যাই হোক আপুকে ডাক দেই। আম গাছগুলো ঠিক আছে?
হ্যাঁ, এগুলাই আমি আনতে বলেছিলাম তোমার।
এই দুইটা হচ্ছে ব্যানানা, এই বড়টা, আর এটা হচ্ছে ব্যানানা, আর এটা হচ্ছে বারো মাসি আম যেটাকে বলে, যে আম ধরে আছে এটা। এখন এই গাছ যদি মারা যায় তাহলে আবার ফেরত দেওয়া যাবে। আর পিস প্রতি নিচে এগুলো দুশো টাকা করে, দুশো টাকা করে। এখন যাই হোক যেহেতু ভাইয়া নাই বাসায়, আমি এগুলো লাগাই দিব।
না, লাগানোর দরকার নাই, এত কষ্ট করে দুইজন নিয়ে আসে, আনতেই অনেক কষ্ট হয়েছে, লাগানো লাগবে না, তোমার ভাইয়া লাগাবে।
আচ্ছা যাই হোক যেহেতু ভাইয়া নাই বাসায়, ভাইয়া আসুক, ভাইয়া বাসায় আসলে এগুলো লাগাই দিবে। যাই হোক সবাই আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। আসলে গাছ কিন্তু পরিবেশের একটা সৌন্দর্য, আর ফল ফুল তো আছেই, যেটা খুবই খেতে যেরকম স্বাদ, আবার মনে করেন যেটা শোভনীয় দেখতে। তো যাই হোক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।